কোনো ব্যক্তি যদি এই আমলটি করে তাহলে তার ৪টি বড় ধরনের রোগ থেকে সেই ব্যক্তি সে মুক্ত হবে, মুক্তি পাবে। আমলটি এমন, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজটাকে সুন্দর করে আদায় করে, ফজরের নামাজ আদায় করার পরে এই দোয়াটি চারবার সুন্দর করে সে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি রোগ থেকে, বড় বড় রোগ থেকে আল্লাহ তাকে নিরাপত্তা দান করবেন। নাম্বার 1, রোগগুলো পাগলামি, তার জীবনে পাগলামি থাকবে না। একজন ব্যক্তি যদি মাতাল হয়ে যায়, পাগল হয়ে যায়, তাহলে সেই ব্যক্তির দুনিয়াটাই অন্ধ হয়ে যায়, দুনিয়ার কোনো কিছু সে স্বাদ পায় না। তো দুনিয়াতে বেঁচে থাকার কোনো মূল্যই থাকে না পাগলামি রোগ থেকে। এবং কোনো বেশি মানে মুখের আকৃতি, চেহারার আকৃতি নষ্ট হয়ে যাওয়া থেকে আল্লাহ তাকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখবেন। অন্ধত্ব রোগ থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখবেন এবং ফালিজের রোগ থেকেও আল্লাহ তাকে হেফাজতে রাখবেন। তো এই রোগ থেকে হেফাজতের জন্য আমাদের কি করণীয়? ফজর নামাজের পরে যে দোয়াটি পড়তে হবে চারবার, সেটা হচ্ছে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি আপনি প্রত্যেক দিন ফজরের পরে যদি চারবার পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই সমস্ত রোগ থেকে নিরাপদে রাখবে, বালা মুসিবত থেকে নিরাপদে রাখবে। এই হাদিসটি এসেছে মুসনাদে আহমদ এবং তাবরানি শরীফের ভিতরে। হাদিসটি এসেছে মুসনাদে আহমদ এবং তাবরানি শরীফের মধ্যে। এই হাদিসটি ভিতরে আরবি যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি ফজর নামাজের পরে তিনবার পড়ে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই পৃথিবীতে আর অন্য অন্য বিষয় থেকে মুক্ত রাখবেন। তার কি কি? তার চেহারার উজ্জ্বলতা বাড়বে, নুরানি হবে তার চেহারা, দুর্বলতা থাকবে না, দৃষ্টিশক্তি তার প্রখর হবে, ব্রেন শক্তি প্রখর হবে এবং শারীরিক অন্যান্য বিভিন্ন বালা মুসিবত থেকে অর্থাৎ রোগ জীবাণু থেকে সে ব্যক্তি মুক্ত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।